আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে আবারও দেখা হলো, আবারও নতুন ভিডিও দিচ্ছি, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো আসলে ভিডিও আমি এখন দেই না, আমার ইউটিউবে ভিডিও আপলোড করতে তেমন একটা ভালো লাগে না এখন আর আগের মতো। তো তারপর অনেকদিন পর এখন ভিডিও দিচ্ছি, আজকে দিব। তো এই দেখেন আমার এখানে তিনটা মোরগ, একটা ঝাওয়া মোরগ আছে, হ্যাঁ একটা ঝাওয়া, একটা তেলা লাখা আর একটা লাখা, হ্যাঁ সবগুলো বিগ সাইজ মোরগ, হ্যাঁ অনেক বড় সাইজের মোরগ এগুলো। আর আরও মোরগ আছে উপরে, উপরে আরও মোরগ আছে, আরও নতুন মোরগ আমার আসবে ইনশাল্লাহ, এই মাসে মোরগ ঢুকবে আরও। আর ঘরের কিছু বাচ্চা আছে, আপনারা চাইলে বাচ্চা নিতে পারেন আমার কাছ থেকে। আর ভিডিও কি নিয়ে বানাবো, অনেক রোগ বালাইয়ের ভিডিও বানাইলাম, অনেক কিছু বানাইলাম, সবগুলাই ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনাদের যেটা প্রয়োজন দেখে নেবেন। আর সবগুলা ভিডিও কিন্তু কাজের ভিডিও, সবগুলাতে আপনারা ফল পাবেন। আর মোরগের কোনো নাম নাই, আমি মোরগের কোনো নাম দেই নাই। এটার নাম এটার নাম দিছিল রমি ভাই টিপার, এটার নাম আছে টিপার, ওটার কোনো নাম নাই। ওইটার নাম আছে ওয়ান ইলেভেন ইন্ডিয়ান মোরগ ডাইরেক্ট। আর উপরে মোরগ আছে, একটা ঘরের বাচ্চা আছে মোরগ, আরও মোরগ আছে, আর মোরগ আসবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আর দেখেন গাছে অনেক আম হয়েছে এবার আমাদের, এই যে হ্যাঁ কেউ আম খাইতে চাইলে চলে আসবেন আমার বাসায়, অনেক আম আছে, আম খাইতে পারবেন। ওই যে বড় বড় আম আছে, ছোট আম আছে, হুম অনেক ধরনের আম আছে গাছে, আর পেয়ারা আছে। তো এবার কোরবানি দিছিলাম আমরা, কোরবানির এখানে খের পড়ে রয়েছে গরুর, পেয়ারা আছে গাছে, অনেক পেয়ারা হয়েছে, আপনারা আসলে পেয়ারা খাইতে পারবেন, কিন্তু পেয়ারা এখনো বড় হয় নাই। এই যে আম, এই যে আম, এই যে বড় আম, এই যে একটা পাতি হাঁস, এটা কি হাঁস কয় আমি জানি না। তো এই যে অনেকগুলো আম আছে এদিকে একসাথে, কয়টা, চারটা আম আছে। আর ওইদিকে বহুত আম আছে, ওদিকে ওদিকেও আম আছে। আম দেখাই, মোরগ তো অনেক দেখাইলাম আমার ইউটিউব চ্যানেলে। এটা আম কো, এটা আম পায়রা লাইছে। তো মোরগ আছে অনেক, আরো মোরগ আছে, ওইগুলো দেখবেন, দেখাবো আপনাদেরকে। আর মোরগের এই নাম টাম বলতে কোনো কিছু নাই আমার কাছে, হ্যাঁ তো নাম দেওয়া লাভ কি ভাই, যদি মোরগ বললাম না, আর এগুলো বাদ দিয়ে দিছি, ভালো লাগে না আর এগুলো বলতে আমার। তো এটাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মারাত্মক গরম পড়ছে, এই গরমের মধ্যে আপনারা চেষ্টা করবেন আপনাদের মোরগগুলাকে ঠান্ডা রাখার, এরকম গাছের নিচে টাপা দিয়ে রাখার বা পায়ে রশি বাইন্ধা রাখবেন, যেভাবে পারেন ঠান্ডা রাখবেন, চেষ্টা করেন, চেষ্টা করবেন সুস্থ রাখার। আর মাঝে মধ্যে মন চাইলে ওর স্যালাইন দিবেন, তো মন না চাইলে দিবেন না, আর ঠান্ডা পানি দিবেন। তো এটাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের খেলা হলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। মোরগ এবার দিব খেলায়, ডিস্ট্রিক্ট আলোচনা চলতেছে, এগুলো বাধা হয়ে গেলেই ইনশাল্লাহ আমরা মাঠে নামবো। এটা ক্রোজে আছে, তো মল্টিং প্রায় কমপ্লিট। হ্যাঁ, এটাও নামবে ইনশাল্লাহ, অনেক ভালো মারে, অনেক জোরে বাড়ি মারে। এটা লোড, যে লোড দেয় এই মোরগটা, এটা লোড নেওয়া খুবই টাফ। এটার বাড়ি যদি লাগাইতে পারে তো ইনশাল্লাহ মাঠে একটা চমকও হয়ে যেতে পারে। এটার বিশাল লোড, এটার পায়ে প্রচুর প্রেশার, অনেক প্রেশারে মারে এটা, ঝাউ মোরগটা। তো আমি এই একটা মোরগ কিনে অনেক জিতছি বলতে গেলে এই মোরগটা দিয়া। এই মোরগটার মায়েরে, এই মোরগটা অনেক ভালো মারে, তাই কিনছিলাম, কেনা মোরগ আমার। ওইটা অনেক ভালো খেলে, ওইটাও তো অলরেডি খেলা মোরগ, ওইটা ওইটা ডিস্ট্রিক্ট খেলা মোরগ। তো এগুলাই দেখানোর কিছু নাই, আরও ঘরের বাচ্চা বুচ্চা আছে, এগুলা দেখায় লাভ নাই। আপনারা চেষ্টা করবেন গরমে মোরগগুলোকে ঠান্ডা রাখার, পানি দিবেন টাইম মতো, যত্ন নেবেন, পারলে ঘা গাগুলো মুছে দিবেন, মোরগগুলোকে মুছে রাখবেন, আর বেশি বেশি আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারবেন, আর কিছু জিজ্ঞেস করা থাকলে আমার ফোন নাম্বার আছে আমার অনেকগুলো ভিডিওতে, এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। তো এটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।